রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, "ওসমান, আমি রসুল যে মিম্বরে দাঁড়ায় খুতবা দিই, তার পাশে আরেকটা মঞ্চ বানাইয়া দিবা। এটা ওয়াজ করার জন্য নয়, এটা খুতবা দেওয়ার জন্য নয়। আমার হাসান যতদিন বেঁচে থাকবে, আলাদা স্টেজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি রসুলের নাত পড়বে।" এটা কত বড় ইবাদত চিন্তা করে দেখেন। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু, আমি এই কথাটা বলার কারণ আমার নাত শুনতেছি, ইতারা গার আঁর গায় আঁই উনত থাই, এটা কিছু আদব, মোহাব্বত আছে। আরেকটা জিনিস খেয়াল করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে রসুল লিখেছেন একটা কিতাব আকারে, কিতাবের নাম আল কসিদা। কিতাবের নাম কি? আল কসিদা। লেখকের নাম আল্লামা শরফুদ্দিন বুসিরি রাদিয়াল্লাহু তাআলা। এই আল কসিদা কিতাবটা শরফুদ্দিন বুসিরি লেখার পরে রাত্রে এশারের নামাজের পরে উনি জায়নামাজ বিছাইয়া নামাজ আদায় করে একটু তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুমও নয়, চেতনও নয়, উনি নাত পড়তেছেন। পড়তে পড়তে উনি এক পর্যায়ের মধ্যে বললেন, ওইটার মধ্যে, فإن من جودك الدنيا وضرتها ومن علومك علم اللوح والقلم। সুবহানাল্লাহ বলি না। শায়ের বলতেছেন শরফুদ্দিন বুসিরি, ইয়া রাসূলুল্লাহ, আমি নজর করে দেখলাম পৃথিবীতে যত জ্ঞান আছে, যত এলেম আছে, সমস্ত এলেম, সমস্ত জ্ঞানগুলি লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ। আর লৌহে মাহফুজের এলেম আপনি নবীর এলেমের সাথে যদি তুলনা করা হয়, লৌহে মাহফুজের এলেম আপনি নবীর এলেমের জ্ঞান সমুদ্রের তুলনায় মাত্র এক ফোঁটা হবে। কয় ফোঁটা? নবীজির জ্ঞানের সমুদ্রের তুলনায় লৌহে মাহফুজের এলেম কয় ফোঁটা? উনি ঘুমিয়ে গেলেন, রাত্রের স্বপ্ন দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়েছে। আমি কারণও আছে এই কথা বলার। রসুলকে দেখলেন স্বপ্নে, স্বপ্নে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবেতকে নিজের কাঁধের চাদর, হযরতে শরফুদ্দিন বুসিরি ওনাকে নিজের চাদর উপহার দিলেন। সুবহানাল্লাহ বলি না। শুধু উপহার দেয় না, এই শরফুদ্দিন বুসিরি, তুমি যে এত সুন্দর নাতে রসুল লেখছো, এটার তো একটা হাদিয়া দরকার। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি দিবেন? বলে, তুমি যা চাও তা দিব। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি কিছু চাই না। আপনি তো ওই রসুল যিনি দাফিউল বালা, যিনি বালা দূর করে দিতে পারে, ওয়াল ওয়াবা, ওয়াল কাহাতি, ওয়াল মারাদি, ওয়াল আলাম। আপনি তো ওই রসুল যিনি মহামারী দূর করে দিতে পারেন, যিনি রোগ মুসিবত ভালো করে দিতে পারেন। হুজুর, আমার প্যারালাইজ ভালো করে দেন। স্বপ্নে কি? রসুল হাত দিলেন, প্যারালাইজ রোগী ভালো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠলেন, স্বপ্নে দিয়েছেন চাদর। শরফুদ্দিন বুসিরি সকালবেলা বাস্তবে পেয়ে গেছে। স্বপ্নে যা দেয় তা কি পাওয়া যায়? কথা বলে, স্বপ্ন কি বাস্তব হয়? কিন্তু রসুলের বেলায় বাস্তব। কারণ আমার রসুল বলেছেন, আমাকে যে স্বপ্ন দেখবে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, সে সত্য দেখেছে। আমি শায়েরদের জন্য একটু বলি, খেয়াল করবেন।
এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাতে চাদর দিয়েছেন, হযরত শরফুদ্দিন বুসিরি সকালে পেয়েছেন, পাওয়ার সাথে সাথে আল কসিদা কিতাবের নাম ক্যান্সেল করে নাম দিয়ে দিলেন কসিদায়ে বোরদা, চাদরওয়ালা কসিদা। সুবহানাল্লাহ বলেন না? তাহলে এখান থেকে আমরা কি পাইলাম? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত হলো, যখন নাতে রসুল পড়বে তখন হাদিয়া দেওয়া রসুলের সুন্নত। হাদিয়া দেওয়া কি? আমি অনেকক্ষণ বসে দেখলাম, এতগুলি শায়েররা হাদিয়া না পড়লেন, আপনারা কেউ 10 টাকাও দিলেন না। আপনাদের হাদিয়া দিতে হবে, 5 টাকা দেন, আপনি 10 টাকা দেন না। বলি, হুজুর কেন? কারণ এটা রসুল পাকের সুন্নত। এটা কার সুন্নত? একটু কথা বলে, কার সুন্নত? হুজুর, লাভ কি? লাভটা হলো একটা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد। ফসাদের যুগের মধ্যে ছোট্ট একটা নগণ্য আমি রসুলের সুন্নত যদি কোনো উম্মত পালন করে, আল্লাহ তার আমলনামায় 100 শহীদের সওয়াব দিবে। কয়শো শহীদের সওয়াব? এক ভাই, নাতে রসুল যেখানে পড়বে পড়ুক, নাতে রসুল পড়তেছে, ওনার সাথে আপনার দুশমনি থাকতে পারে, সুন্দর লাগুক বা না লাগুক, ইয়া রাসূলুল্লাহ যখন বলছে, এটাই আশিকের জন্য কাফি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? ইয়া রাসূলুল্লাহ, এটাই আশিকের মনের খোরাক। আপনারা সকলেই যেখানেই পড়ুক, নাতে রসুল যখন পড়বে, আপনারা সব তাদেরকে সম্মানিত করবেন, এটা আপনার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ বলেন। আমি আসলে শায়ের নই, তারপর আমি শায়েরদেরকে সহযোগিতা করার জন্য অনেকক্ষণ সময় দেরি করলাম, লস করে দিলাম, সেই জন্য দুঃখিত। আমি সংক্ষেপে একটা নাতের দুটো কলি পড়ে আমি ওনাদেরকে দিয়ে দিব। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলাল্লাহ, وسلم عليك يا حبيب الله। محمد کی امتی نہ جاویں گے دوزخ، یہ وعدہ رسول خدا کر چکے ہیں۔ پڑھیے صلی علی رسولنا، صلی علی محمد، صلی علی করিমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। मुर्शिद वरा के नाम सुनकर आया से सब भाई बहुत दूर से, झोली भर दे मेरे मुर्शिद मोहम्मद की नूर पड़े। मोहम्मद जलता हुआ शम्मा हो, परवाना मोहम्मद का। जलता हुआ शम्मा हो, परवाना मोहम्मद का। जलती है सीने में, जलती है सीने में अरमान मोहम्मद का। जलता हुआ शम्मा हो, परवाना मोहम्मद
का।
जब मेरी गुनाह मुझको ले जाए जहन्नम में, जब मेरी गुनाह मुझको ले जाए जहन्नम में, मैं रो रो कर कह दूंगा, मैं रो रो कर कह दूंगा, मैं उम्मत मोहम्मद का। मैं रो रो कर कह दूंगा, उम्मत मोहम्मद जलता हुआ शम्मा हो, परवाना मोहम्मद का।
का।
जलती है सीने में अरमान मोहम्मद
का।
ख्वाहिश नहीं हूर गिल्मा भी, जन्नत नहीं तमन्ना, ख्वाहिश नहीं हूर गिल्मा भी, जन्नत नहीं तमन्ना, आरज़ू है मेरे दिल की, आरज़ू है मेरे दिल की, आरज़ू है मेरे दिल की, दीदार मोहम्मद का। या रसूल अल्लाह, या रसूल अल्লাह।
ইমাম হাশেমী।
जिंदाबाद। आरज़ू है मेरे दिल की, आरज़ू है मेरे दिल की, दीदार मोहम्मद का। जलता हुआ शम्मा हो, परवाना मोहम्मद का। जलती है सीने में अरमान मोहम्मद का। তা আমি বলতে চেয়েছিলাম, আমার আলোচনা শেষ। হুজুর বলেছেন, হুকুম রক্ষা করার জন্য আমি যে তাবারুক পেয়েছি এসে, এটা আমার জন্য বড় নিয়ামত, এটা আমার জন্য বড় পাওয়া। কারণ মনে রাখবেন, আমি বারবার বলেছি, নাতে রসুল একটা কথা আমার মনে পড়ে গেছে, আপনারা অনেকেই জানেন, হুজুর কেবলা নিজেও ছিলেন, হুজুর কেবলা জীবদ্দশার একটা ঘটনা আমি নিজের চোখে দেখা। সুকসুরি আব্দুল খালেক শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার, লোহাগাড়া, আপনারা চিনেন তো? বাবাজান কেবলা একদিন গিয়েছিলেন, সেমা চলতেছে নাতে রসুল। এখন তো আমাদের দেশের মধ্যে সেমা নাই বললেই চলে, সেমা চলতেছে। হঠাৎ করে হুজুরের সামনে আমার আব্বাজান একটা নাতে রসুল পড়লেন কাওয়ালি আকারে, সুবহানাল্লাহ বলে দিন। কি? तुम दूर हो नजरों से, کیا لطف ہے جینے میں۔
ইয়া রাসূলুল্লাহ।
تم دور ہو نظروں سے، کیا لطف ہے جینے میں، پروانہ یہاں تڑپے، جلے شمع مدینے میں۔ সুবহানাল্লাহ বলেন না। আমি দেখলাম।
এটা অনেকদিন আমি খুঁজতেছি। আছে, আপনার লেখা আছে এটা?
আছে, আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
রাসূলুল্লাহ।
ওই, শায়ের কলব সোজা বলি। ওই, আচ্ছা। আমি এই কথাটা বলার কারণ হলো, যখন এই तुम दूर हो नज़रों से এই কথা বলতে দেরি, একজন লোক উনি দাঁড়িয়ে গেলেন, নাচতেছে, কৈফিয়ত করতেছে। ওনারা সবাই চিনে চুচুড়ি দরবারে, সবাই ওনার এক নামে পরিচিত, মিডিয়া বই। কি বই? মিডিয়া বই। উনি কৈফিয়ত করলেন, করা শেষ, বসলেন। বসার পরে একজন লোক প্রশ্ন করলেন, হুজুর বসা আছে, বলতেছে, এই মিডিয়া বই, তুমি তো বাংলাও জানো না, আরবিও জানো না, হিন্দিও জানো না, বাংলাদেশের ঠাট মূর্খ তুমি, তুমি ইয়া রাসূলুল্লাহ বলার পরে দাঁড়ায় গেলা, तुम दूर हो नज़रों से, क्या लुत्फ है जीने में, কি বুঝলা তুমি দাঁড়ায় গেলা? উনি বলতেছেন, তখন উনি বলার আগেই বাবাজান কেবলা বলে দিলেন, এই, ওনার সাথে তোমরা তর্ক করবে না, কারণ আশেকে রসুল যার অন্তরে নবী আছে, দুনিয়াবি শিক্ষা শিক্ষিত না হলেও ওনার অন্তরে প্রেম জাগানোর জন্য ইয়া রাসূলুল্লাহ শব্দ যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন না। এবং শুধু তাই নয়, আল্লাহর কসম করে বলতেছি, আমি দেখেছি উনি যখন ইয়া রাসূলুল্লাহ করে দাঁড়িয়ে গিয়েছে, আমি ওনার সাথে সাথে এই বৈঠকে রসুলকে আমি হাসিতে চোখে দেখেছি। আমার আব্বার আপনারা চিনবেন না, বাবাজান ভালো করে চিনেন। আমার আব্বাজান 1 বছর 2 বছর নয়, 70 বছর নাতে রসুল কাওয়ালি গাইছে, বাংলা গায় নাই জীবনে, উর্দু আর ফার্সি, ডায়েরি ছাড়া। কি ছাড়া? কোনো ডায়েরি নেই, অন্তরের ডায়েরি দিয়ে। সুবহানাল্লাহ বলেন। তখন ওই হুজুরের অনুরোধে এই কলিটা বলে শেষ। तुम दूर हो नज़रों से, क्या लुत्फ है जीने में। সবাই, तुम दूर हो नज़रों से, क्या लुत्फ है जीने में। तुम दूर हो नज़रों से, क्या लुत्फ है जीने में, परवाना यहाँ तड़पे, परवाना यहाँ तड़पे, जले शम्मा मदीने में, तुम दूर हो नजरों से, क्या लुत्फ है जीने में। बेला जूही चंपा सब अपनी करीने में, बेला जूही चंपा सब अपनी करीने में। সুবহানাল্লাহ বলেন না। শায়ের বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে যত ফুল আছে, বেলি ফুল বলেন, চম্পা ফুল বলেন, গোলাপ বলেন, জবা বলেন, সারা পৃথিবীর যত ফুলের ঘ্রাণ, সমস্ত ঘ্রাণ তো আপনি নবীর গাল মুবারকের ভিতরে। बेला जूही चंपा सब अपनी करीने में, सब फूल का खुशबू है, सब फूल का खुशबू है आपकी पसीने में, तुम दूर हो नजरों से, क्या लुत्फ है जीने में, परवाना यहाँ तड़पे, जले शम्मा मदीने में।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উরসে ইমাম হাশেমী।
আমাদের না, না, তারা বলবে না, তাই।
হুজুর, আরেকটা চাই, আরেকটা চাই।
আলহামদুলিল্লাহ। সচরাচর, হ্যাঁ ভাই, ওরা এখন বলতে কি, খবর হুজুর আইয়া নানা কথা বলে দিই। যাক, আলহামদুলিল্লাহ বলি। যাক, আমার ভাইরা যে আলোচনা নাতে রসুল পড়েন, বিশ্বাস করেন কিনা জানি, আমি যদি ওয়াজ করি, আমি কারো ওয়াজ শুনি না, কিন্তু নাতে রসুল বসে বসে শুনি। সুবহানাল্লাহ। কারণ নাতে রসুল এটা ওয়াজ নয়, এটা হলো ইবাদত। এটা কি? বিশ্বাস করবেন কিনা জানি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রসুল সবচেয়ে বেশি আনন্দিত হতেন নাতে রসুল শুনে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাতে রসুল যখন শায়ের পড়ে তখন অনেক সময় শায়েরের শরীর থেকে গুনাহ মাফ হয়ে যাচ্ছে, ঝরা পড়ে যাচ্ছে, তুমি দেখতেও ভালো। সুবহানাল্লাহ বলেন। তো যাই হোক, আমার ভাইয়েরা সুন্দর নাতে রসুল পড়বেন, অনুরোধ করছে, তাই আর দুটো কলি, আর একটা একদম সচরাচর সবাই জানেন, সেটা থেকে বলেই আমি দিয়ে দেবো, কারণ দিয়েছিল একটা নাতে রসুল পড়তে, ওয়াজও করে ফেললাম, দুইটা নাতও করে ফেললাম, দুইটা কলি বলে আলহামদুলিল্লাহ বলেন। আর একটু জোরে বলতে হবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আমাদের প্রত্যেকের এই খেদমত আজকের এই ইমাম হাশিমি দরবার শরীফ, ইমাম আহলে সুন্নতের দরবার থেকে এই 4 দিন ব্যাপী উরুস মাহফিলকে কবুল করুন। আমি কোনো ড্রেসিং ছাড়া এসে গেছিলাম। সর্বপ্রথম আমাদের দরবার শরীফের শাহজাদা বৃন্দদের প্রত্যেকের কদমে আমার সালামে নজরানা আল্লাহ কবুল করে, সবাই বলেন আমিন। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদ। সবাই সচরাচর জানে, এমন আমি নাত রসুল দুটো করি। লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারি, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারি, মিসলে তো না শুদ पैदा जाना, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারি, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারি, মিসলে তো না শুদ
पैदा जाना।
البحر ولا والموج طغى، من بكس طوفان ہوش ربا، من بکس طوفان ہوش ربا،
मझधारों में हो बिगड़ी है हवा, मझधारों में हो बिगड़ी है हवा, मोर नैया पार लगा जाना।
لم يأت نظير
কাফি
نظری مثل تو نشد پیدا جانا۔
أنا في عطش وسخا کاتم ای گیسوی پاک ابر کرم،
ای گیسوی پاک ابر کرم،
ای گیسوی
پاک ابر کرم،
برسن
ہارے رم ঝিম রিম ঝিম বরসন হারে রিম ঝিম রিম ঝিম দো বূঁদে ইধর বিগড়া জানা।
لم يأت
نظیر
কাফি
مثل تو نشد پیدا جانا।
শায়ের বলতেছে, সূর্য, ও সূর্য, এই সূর্য, তুই প্রতিদিন ডুবে যাওয়ার পর কোথায় যাস কেউ না জানলেও আমি জানি। কোথায় যাও সূর্য? বলো, তুমি আমার নবীর কদমে হাজিরা দিয়া আগামীকালকের জন্য পাওয়ার সংগ্রহ করো। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে এটাই শায়ের বলতেছে, ইয়া শামসি নাজারি তে ইয়া লাইলি, চু به طیبه رسی
عرض بکنی،
چو به طیبه
رسی عرض بکنی، جو دیکھ جل جل جگ میں رسی، توری جو دیکھ جل جل جگ میں رسی،
توری مورا شب میں نہ دل ہو
نہ جانا۔ لم یأت نظیر کافی نظری مثل تو نشد پیدا جانا۔
یا قافلتی جبی اجلک رحم بر حسرت تشنہ لبک، رحم بر حسرت تشنہ لبک۔ সুবহানাল্লাহ বলিয়ে না। শায়ের বলতেছে, এই মদিনার কাফেলার যাত্রী, তুমি তো মদিনা যাইবা, আমার রসুলের মদিনা যাওয়ার সাথে সাথে আমার আরজিটা পেশ করবা, আমার নবীকে না পাওয়ার বিরহে আমার ঠোঁটটা তৃষ্ণাতে একদম শুকনা হয়ে গেছে, আমার কলিজাটা দফর দফর করে লাফাচ্ছে। খবরদার, শুধু আদবের সহিত বলবা, আমি আশেকের কলিজা লাফাচ্ছে, এটা যদি আমার রসুলের দরবারে বলো, নবী থাকতে পারবে না, নবী কষ্ট পাবে, গলা দিয়ে আমার সাথে দেখা করতে। সুবহানাল্লাহ। ইয়া কাফিলতি যদি আজলক রহম বরি হাসরতে তৃষ্ণা লবকি, মোরা জিয়রা লরজে ধড়ক ধড়ক, মোরা জিয়রা লরজে ধড়ক ধড়ক, প্রিয় বাসে अभी न सुना जाना, लम याति नज़ीर काफी नजरी
मिसले तो न शुद पैदा जाना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ করে আমাদের শাহজাদা মৃতদের উদ্দেশ্যে আরেকবার সালাম দিলাম। আল্লাহ আজকের এই প্রোগ্রাম, এই খেদমত, এই আঞ্জাম কবুল করুক। এবং আমাদের শাহেদদের ভাইদের যে মূল্যবান সময়টা আমি নষ্ট করে দিলাম, এই জন্য আমার ভাইদের কাছে শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।